আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? আপনি চিন্তা করবেন না, ভয় করবেন না, যিশু প্রতিদিন কথা বলেন। আপনি কি প্রতিদিন যিশুর হাত ধরে উনার সাথে চলেন? প্রতিদিন ঈশ্বরের চরণে আসতে হবে, প্রার্থনা করতে হবে। আজ আমি প্রভুর কাছে প্রার্থনা করেছি, প্রভু তার বাক্য দ্বারা আমার সাথে কথা বলেছেন, আমিও প্রার্থনা দ্বারা কথা বলেছি। তাই আমি আজ আনন্দিত। প্রতিদিন যখন ঈশ্বরের সাথে কথা বলার জন্য নিজেকে অর্পণ করি তখন আনন্দ আসে। এই সুন্দর জায়গাটা আপনারা দেখছেন, বাকিংহাম প্যালেস। এই বাকিংহাম প্যালেস হচ্ছে একটা বিশ্ববিখ্যাত রাজমহল, যেটা ইংল্যান্ড দেশে আছে। এর সামনে একটা বাগান আছে, সেখান থেকে আজ আমি প্রচার করছি। এইসব জিনিস আমাদের জানা প্রয়োজন, কারণ ঈশ্বর আমাদের জন্য কি রেখেছেন, যারা ওনাকে প্রেম করেন তাদের জন্য উনি কি পরিকল্পনা করেছেন সেটা আমাদের জানা প্রয়োজন। এই ইংল্যান্ড দেশের রানী ছিলেন কুইন এলিজাবেথ। উনি ছিলেন একজন খ্রিস্টীয় বিশ্বাসী, যিশুকে প্রেম করতেন। উনি প্রত্যেকটা রবিবারে মণ্ডলীতে আসে। উনি যে আসেন সেটা আমি নিজের চোখে দেখেছি। আমি যখন এখানে এসেছি তখন দুবার আমি উনাকে দেখেছি মণ্ডলীতে এসছে, তারপর আবার চলে গেছে। পুরো পরিবারকে নিয়ে তিনি আরাধনা করতে আসেন। আমি যখন ওনাকে দেখলাম তখনও এটাই দেখলাম, তিনি প্রভু যিশুকে আদর আর সম্মান করতেন, আর এই জন্য ঈশ্বর তার পরিবারকে একটা উঁচু স্থানে রেখেছিলেন। একইভাবে আগে ছিল কুইন ভিক্টোরিয়া, তিনিও ইংল্যান্ড সহ এই পৃথিবীর নানা দেশে রাজত্ব করেছিলেন। উনাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল এই সারা পৃথিবীর কত রকম কাজ আপনি কিভাবে সামলান, তখন উনি নিজের হাতে একটা পবিত্র বাইবেল বের করে দেখালেন, এটার দ্বারাই আমি শাসন করি। একইভাবে আপনিও যদি এই বাইবেলকে নিজের জীবনে প্রথম স্থান দেন, আশীর্বাদ আপনি পাবেন। আপনি হয়তো ভাবছেন আজকের দিনে ঈশ্বর কি বাক্য রেখেছেন। আমরা দেখব সফনীয় ভাববাদীর পুস্তক 3 অধ্যায়ের 15 পদে, তুমি আর কখনো অমঙ্গলের ভয় করবে না। এইখানে ঈশ্বর প্রতিজ্ঞা করছেন, হে আমার ছেলে, হে আমার মেয়ে, তুমি আর অমঙ্গলের ভয় করবে না। হয়তো পরিবার এখন তুমি অমঙ্গল দেখছ, যেই গ্রামে আপনি থাকেন সেখানে আপনার বিরুদ্ধে মানুষ কথা বলে, আপনার মণ্ডলীতে মানুষ আপনার বিরুদ্ধে কথা বলে, যেখানে আপনি ব্যবসা করেন, যেখানে কাজ করেন, সেখানে আপনার বিরুদ্ধে মানুষ কথা বলে। চারদিক থেকে অনেক তাড়না আছে। হয়তো আজ আপনার শরীরে অনেক রকম অসুস্থতা আছে, হয়তো অনেক দেনা হয়ে গেছে, নিন্দা অপমান সহ্য করছেন। আপনি ভাবছেন এভাবে আর কত চলবে। এখন পর্যন্ত অমঙ্গল দেখেছেন। আজ ঈশ্বর বলছেন, আমার ছেলে আর আমার মেয়ে, এখন থেকে তোমার জীবনে আর অমঙ্গলের ভয় থাকবে না, অমঙ্গল থাকবে না। আমি একটা পরিবারকে খুব ভালো করে চিনি, খুব ধনী পরিবার।
তারা তাদের মেয়ের জন্য একজন পাত্র খুঁজছিল। মেয়ের বিয়েতে কোনো রকমেরই অভাব তারা রাখবে না ভেবেছিল। তাই যখন পাত্র পেল, খুব ধুমধাম করে বিয়ে করালো, কোনো অভাবই রাখল না। কিন্তু সেই মেয়েটা বিয়ের পর শ্বশুরবাড়িতে যখন গেল, সেখানে পরিস্থিতি পুরোপুরি উল্টা হয়ে গেছে। কেউ তার সাথে কথা বলে না, ভালোভাবে ব্যবহার করে না, একজন কাজের লোকের মতো তাকে রাখা হলো। কেউ তার সাথে ভালোভাবে আচরণ করছিল না, এমনকি স্বামীও তাকে ভালোবাসত না, শাশুড়িও তাকে দেখতে পারত না, খাওয়াও ঠিকভাবে দিত না। সবাই খাওয়ার পর যেটা বেঁচে গেছে সেটাই তাকে দিত। সে ছিল বাবা মায়ের একটা সন্তান, এছাড়া অনেক ধনী ছিল। তারপরেও তার দুঃখের কথা সে তার মা বাবাকে বলল না, কোনো সেবককেও বলেনি। কিন্তু প্রার্থনা সভায় আমি দেখতাম সে একা একা কাঁদত। আমি যা বুঝতে পারলাম তা হলো, সেই মেয়েটা নিজের মনের দুঃখ একমাত্র ঈশ্বরকেই গিয়ে জানালো। আমি যখন তার জন্য প্রার্থনা করতে গেলাম, তখন পবিত্রাত্মা তার দুঃখের কথা আমাকে জানালেন, আর আমি তার জন্য প্রার্থনা করলাম। তারপর এমন একটা পরিস্থিতি আসলো যে সব পাল্টে গেল, অন্যায় অবিচার বন্ধ হয়ে গেল। ঈশ্বর দেখালেন যে তিনি সেই মেয়েটার সঙ্গে আছেন। সেই পরিবারের মনে ঈশ্বর একটা ভয় তৈরি করলেন। তার স্বামী আর পুরো পরিবার সেই মেয়েটাকে ভয় করতে লাগলো। সে এখন সেই পরিবারের রানীর মতো থাকছিল। এরপর থেকে পরিবারে যা কিছুই হতো আগে মেয়েটাকে জিজ্ঞেস করত, প্রার্থনা করত, তারপরে করত। অমঙ্গলকে পাল্টে দিলেন। আজকে হয়তো আপনার মনে অনেক দুঃখ আছে। ঈশ্বর বলছেন, আর তুমি অমঙ্গল দেখবে না। এই জন্যই প্রভু যীশু ক্রুশে মারা গেছেন। প্রভু যীশু ক্রুশের উপর এত কষ্ট সহ্য করলেন, নিন্দা অপমান সহ্য করলেন, এত ধৈর্যের সহিত এইসব কেন সহ্য করলেন? আপনার জীবনে যেসব অমঙ্গল রয়েছে সেগুলি দূর করার জন্যই যীশু সহ্য করলেন। আজ মনে বিশ্বাস নিয়ে প্রার্থনা করুন, বলুন, হে প্রভু, আমার দুঃখ কষ্ট সব দূর করার জন্য আপনি ক্রুশে প্রাণ দিয়েছিলেন। ঈশ্বরের সেই দুঃখর জন্য আপনি যদি স্তুতি করেন, আপনি পরিবর্তন দেখবেন। প্রভু, আপনি বাক্যে বলেছেন, এখন থেকে তুমি অমঙ্গলকে ভয় করবে না। আমি এ প্রতিজ্ঞা বিশ্বাস করি, কারণ ক্রুশের উপর সকল দুঃখ কষ্ট আপনি সহ্য করে নিয়েছেন। আমার জীবনে যত রকম দুঃখ কষ্ট অমঙ্গল আছে সব আপনি পাল্টে দিন। আমি আর অমঙ্গলকে দেখব না। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।